যারা

উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদ সাধ না রাখতে দিবে না আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারির ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তা তারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দুই দিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় তার

पागल ऊपर রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর ফরজ হয় একটা হাজি শ্রোনাই আল্লাহ সাল্লাম বলেছেন তিন ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগে ঘুমের মধ্যে কেউ বকা দিয়ে আপনি মাইন্ড করতে পারবেন না তো ছিল কাকে বকা দিয়েছে কি করছে সে না ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয় শিশু যতক্ষণ যতক্ষণে প্রাপ্ত বয়স্ক হয় পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয় তিন নাম্বার হচ্ছে মারিল আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে

আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন অষ্টম হিজরি মাশাআল্লাহ অষ্টম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন রমাদান মাস রমাদানের 20 তারিখে মক্কা বিজয় হয়েছে 20 রমাদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আর 90 কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিহ বুখারী বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢকঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাবে রমাদানের রোজা রাখবো কি রাখব না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুল সাহসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাওয়ার পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল রমাদান রাসুল ইসলাম সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা

পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃত্ত অতিবৃত্ত মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের সাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন এই জন্য আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি রুন লাইজা সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সার্ভাইভ করবে যতদিন ক্যামোথেরাপি দেওয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তারা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেওয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন কি বলেন তারা ফিদিয়া দিবে কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসিনকে দুই বেলা করে খাওয়ানো আই রিপিট একটা রোজার জন্য একজন মিসিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন ইমাম মালিক আলাইহি রাহমা মালিক ইমাজ ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানের রোজা রাখতে পারেন নাই এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেনি তো উনি তিরিশ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেক অনেক ভুল বুঝে এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য ছাড় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরোজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहोশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সেই রোজাগুলো কাযা করে নেবে আচ্ছা তো এজন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেয়া ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চা সমস্যা আছে রোজা ভাঙতে পারবে পরে কাজা করি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শোনেন

রোজা রাখবেন যতটা ভাঙা গেল পরে আদায় করে নেবে দশ নম্বর হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বন্ধের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আমরা যারা আয়সর আদি আল্লাহ তালা উনি বর্ণনা করেন কুন্না না হিদ আলা আহদি রসৌল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মা যান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো

সারা বছর রোজা রাখতেন আমাদের আয়সার যে ভাঙতে রোজা গুলা উনি সারা বছর না রেখে ওই সময় রাখতেন হাজবেন্ড এক রোজা দেয় ব্যাপারটা সুন্দর না অনেক আমার হাজব্যান্ড ও রাখতেছে তো আমিও এই টাইমে রাখি এইভাবে উনি বুদ্ধি করে ওরা রোজা গুলো রেখে দিতেন উনি সাবান মাসে রাখতেন কারণ তিনি রাসুল সাহা ইসলামের ব্যাপারটা খেয়াল করতেন এমন হতে পারে যে অন্য মাসে যদি উনি রোজা রাখেন দিনের বেলায় রাসুল সাহা ইসলাম হয়তো আমাদের আয়সারা দিল সঙ্গ পেতে চাইতে পারে দিনের বেলায় সো এটা রাসুল সাহা ইসলামের জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন সো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসুল সাহা ইসলাম ওনার রোজা রাখতেন শাহবানে রাখতেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবানে আপনারা রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা মানে একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখা আর ফিদিয়া মানে একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর ত্রিশটা রোজার জন্য ষাট বেলা